নিতুড়িয়া দু হাজার ছাব্বিশের প্রথম দিন। এই সময় পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলি পর্যটকদের ভিড়ে ঠাসা হয়ে থাকে, কিন্তু পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানার অন্তর্গত গড় পঞ্চকোট পর্যটন কেন্দ্র ভুগছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে। দেখা যাচ্ছে ধারা কমিটির কমিউনিটি হল ঢাকা পড়েছে আগাছাতে, নেই কোনো পাবলিক টয়লেট, যদিও আছে সেটিও আগাছাতে ভর্তি। ভোগান্তির মুখে পর্যটকরা। ধারা কমিটির সাথে কথা বললে জানা যায়, যাদের জমি তারা ওইখানে চাষবাস করেছে। আমাদের সমস্যা আমরা নিজেরাই মিটিয়ে নিয়েছি। পাহাড়ে পঁচিশে ডিসেম্বর থেকে পর্যটকদের আসা যাওয়া থাকে, কিন্তু দু হাজার ছাব্বিশের প্রথম দিন আজ আর আজকের দিনেই দেখা গেল অন্য চিত্র। যেখানে অন্য বছর এই গড় পঞ্চকোটে পর্যটকদের ভিড়ে পা ফেলার জায়গা থাকে না, সেই গড় পঞ্চকোটেই এবছর আজকের দিনে হাতে গোনা পর্যটকদের দেখা মিলল এই গড় পঞ্চকোট পর্যটন কেন্দ্রে। Bureau report, Purulia today.
আগে বছর থেকে এবছর অনেক হালকা আছে, ভিড় নেই একদমই বলতে পারো। আর দেখতেই পাচ্ছেন যে এই সাইডে হালকা হালকা ভিড় আছে, লোকজন নেই মন্দিরে। আর দোকান বাজার আমাদের ঠিকঠাক হচ্ছে না।
না, আমি আসি না, আমার ফ্যামিলি এসেছিল, এখন ফ্যামিলিকে নিয়ে এসেছি।
এই বছর ভিড় কেমন দেখছেন?
আহ, ভিড়টা একটু কম আছে ঠিকই, কিন্তু মানুষের অনেক উৎসাহ আছে। আশা করি আরও আসবে, সব তো বছরের প্রথম দিন। আমি আসানসোলে থাকি, সার্ভিস করি বাইরে, এই আর কি।
গত বছর তুলনায় মানে দীর্ঘদিনের থেকে এবারে কমে আসছে, মানে আগের বছর যেরকম টুরিস্ট আসতো এখানে সে তুলনায় অনেক কম। কারণ এই যে মন্দিরের সাইডগুলো এখন বেড়ে দিয়েছে, প্লাস গাড়ি রাখার একটু জায়গা আছে না, মানুষের প্রবলেম হচ্ছে, আর লোকের সংখ্যা অনেকটাই কম। ফার্স্ট জানুয়ারির দিন দেখতে পাচ্ছেন মানে গোনাগুনতি কটা গাড়ি রয়েছে এখানে। আমার নাম তাপস কৈবর্ত, গড়পঞ্চকোট।